ও গা, তুমি লজ্জা করে খাচ্ছ? হ্যাঁ।
না না, আমি খাবো না। বাপা দে, বাপা দে। আসি।
আমি বলছি, এই যে
এ এদিকে দেখা যাচ্ছে না। এ দু
এই যে আপনার বাড়ি কালকে রে ওই সুপারি গাছে গড়া খুশি দেবো।
চ্যানেল নি।
আর ওটা নব করেছে, নব।
জ্বালাইনি বলো। মাংস দিন, মাংস দিন।
যেত ফাইন করলে
না, আমি নেবো না।
নব ফটো নব ফটো আগে দেবো।
বুঝলে বলা খাওয়া হয়ে যাবে, সব গায়ে ফেলি, সব খালি ফেলি।
বন্ধুরা, এই দেখো আমাদের রান্নি,
এই আমাদের রান্নি, এই আমাদের বলো বলো।
এই দ্বিতীয় ব্যাচ চলছে। হ্যাঁ, এখনো একটা ব্যাচ হলেও হতে পারে, কারণ এখনো দুজন খায়নি। প্রথম ব্যাচ উঠে গেছে।
আমাদের এখনো লোক চাই, দর্শক এখনো চাই, পর্যাপ্ত বেশি, এসব বলো।
বন্ধুরা,
এ কি দিচ্ছি?
আমার তিন পিস দিলো, দু পিস খাইছি, এক পিস খাবার দিচ্ছি। হ্যাঁ, ভালো খাবার দাও। এই প্রমাদ ভাত দিও। হ্যাঁ, ফাইন করলে হবে না প্রমাদ মোটে ফাইন করার বয়স হয়ে গিয়ে।
এখনো যা আছে তো দেখছি দশজন খাবে, সাতজন।
প্রথম ব্যাচে ছেষট্টি জন বসেছিল, পরের ব্যাচে চুয়ান্ন জন, আর এই এই সবে হয়েছে।